প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনীত অটোগ্রাফ সিনেমাটা বিশেষভাবে আলোচনার দাবি রাখে। আজকের এই ভিডিওতে এই অটোগ্রাফ সিনেমা নিয়ে দু চার কথা আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত একটা বিশেষ সিনেমা হলো অটোগ্রাফ। এটা দু হাজার দশ সালে মুক্তি পেয়েছিল। এই সিনেমাটি নিঃসন্দেহে আলাদাভাবে আলোচনা করার প্রয়োজন আছে, কারণ এই ছবিটি তার অভিনয় জীবনে একটা মাইল ফলক হয়ে উঠেছে এবং বাংলা সিনেমার ভাষায় নতুন শৈলী নতুন শৈলীর ছোঁয়া নিয়ে এসেছে। সত্যজিৎ রায়ের নায়ক ছবিকে আধুনিক প্রেক্ষাপটে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে এই সিনেমার মধ্য দিয়ে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনয় করেছেন এই সিনেমায় এবং এক সফল আত্মবিশ্বাসী সুপারস্টারের ভূমিকায় তিনি অভিনয় করেছেন। এই সিনেমাতে তার নাম হয়েছিল অরিন্দম চট্টোপাধ্যায়। এক উঠতি পরিচালক তাকে নিয়ে নিজের প্রথম ছবি বানাতে চান, আর সেই সূত্রে সুপারস্টারের জীবনে আসে এক আত্মদর্শনের সুযোগ। তার অহংকার, ভালোবাসা, একাকিত্ব আর শিল্পী সত্তার দ্বন্দ্ব নিয়ে সিনেমা এগিয়ে গেছে। এই ছবিতে প্রসেনজিৎ নিজেকে ভেঙেছেন, নিজের স্টার ইমেজকে ব্যবহার করেছেন এবং প্রশ্ন করেছেন। কোথাও যেন বাস্তব আর পর্দার উত্তম কুমার এবং প্রসেনজিৎ এই দুই একসঙ্গে মিলেমিশে গেছে এই ছবিতে। তার চোখ, সংলাপবিহীন অভিব্যক্তি এবং সংবেদনের সূক্ষ্ম রূপ এক কথায় অনবদ্য। অনুপম রায়ের সেই বিখ্যাত গান আমাকে আমার মতো থাকতে দাও, এটা শুধু এই ছবির নয়, এক প্রজন্মের আত্মকথা হয়ে উঠেছে। বাংলা ছবির আধুনিক পুনরুত্থানে এই সিনেমার ভূমিকা অনস্বীকার্য। অটোগ্রাফ শুধু একটা সিনেমা নয়, এটি একজন অভিনেতার নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার গল্প। প্রসেনজিৎ যে শুধুই বাণিজ্যিক ছবির নায়ক নন, তিনি যে একজন শক্তিশালী অভিনেতা তা প্রমাণ করার জন্য এই ছবিই যথেষ্ট। বাংলা সিনেমা জগতের সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই সিনেমাটি আমাকে বিশেষভাবে ছুঁয়ে গেছে, আর সে কারণেই অটোগ্রাফ সিনেমা নিয়ে আজকের ভিডিওতে কিছু কথা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।